বাংলাদেশে ইবাদতের চেকের ঝগড়া বেশি হয় নামাজ কীভাবে পড়বে এটা নিয়ে যত মানুষের ইন্টারেস্ট নামাজ পড়তে হবে এটা নিয়ে অত মানুষের ইন্টারেস্ট নাই কেমন বাস্তব কথা মানে যত মানুষ তাদের বৈঠকে অথবা তাদের আলোচনায় নামাজ পড়ার পদ্ধতি নিয়ে ইনভলভ হয় অত মানুষ নামাজ পড়তেই হবে যে কোনো মূল্যে এই বিষয়ে ইনভলভ হয় না এক্স্যাক্টলি বক্তারাও তাদের বক্তব্যে যতক্ষণ নামাজ পড়ার পদ্ধতি কার ভুল আর কার ঠিক কোনটা কত বছর আগের যতক্ষণ সময় দেয় ততক্ষণ সময় দেয় না নামাজ পড়ার গুরুত্ব নিয়ে কেমন দিয়ে কথা বলতে হবে ছেলে পেলে চুপ করবে না এরা অনেক শক্তিশালী এদের আর কেউ যুবক ছিল না এদের পরে কেউ যুবক হবে হবে না না এরা এরা মসজিদে কথা বলে মাদ্রাসায় কথা বলে মাহফিলে কথা বলে রাজনীতির ওখানে কথা বলে বাপ মায়ের উপরে কথা বলে এরা হচ্ছে যুবক অনেক শক্তিশালী এরা বৃদ্ধি হবে না ও আসমান থেকে যুবক হয়ে ওর সে শক্তিশালী মানুষ ওরা কেউ ছিল না কেমন যাকে আলহামদুলিল্লাহ কিছু শোনা জানা ডিস্টার্ব ফিল করতেছে না যখন কোনো এমন মজলিসে আসবো যে মজলিসে ডেকে নিয়ে আসবে কথা বলার জন্য বাইরে থেকে মেহমানকে পরে নিজেরা নিজেরা কথা বলবে তো ওই মজলিসে আসলে মজলিস কালচার ছাড়া আর কিছু না আপনি যখন বাইরে থেকে মেহমান দাওয়াত দিয়ে নিয়ে আসবেন নিজেরা কম বলবেন ওকে কথা বলতে গেলে চলে বেশ যে কেউ ওটা আমি আমাকে বললাম আমি আমাকে বলতে চাই আপনি এত আয়োজন করছেন কাউকে স্পিকার হিসেবে নিয়ে আসবেন একজন বা একদিকে শুধু ওদেরকে বলতে হবে কেমন আর নিজেরা যেহেতু আসছেন শুনবেন দেখিনি নিজেরা নিজেদের জ্যাবের টাকা খরচ করে এই এই ফার্নিচার এই এই প্যান্ডেল করছেন এই মাইক করছেন এই ব্যানার পোস্টারিং করছেন কেউ না কেউ দশ টাকা বিশ টাকা একশো বছর টাকা করে সবাই নিজের অর্জিত সম্পদ হালাল বা হারাম আপনি ব্যয় করেছেন সম্পদ হারাম হোক বা হালাল হোক সবার কাছে তার সম্পদের মায়া আছে সেই ক্ষেত্রে যদি কাউকে নিয়ে আসেন শুনতে শুনবেন তাহলে হলো বুদ্ধিমানের কাজ কেমন কখনো হোটেলের দেশি মুরগি অর্ডার করে ফার্মান মুরগি দিয়ে খাইয়া নিজের চালাক মনে করবেন কেমন যাই হোক রমাদান কতটা ফজিলতপূর্ণ পূর্ণ এটা নিয়ে আলোচনা করবো সবে বরাত নিঃস্পেশ আবার নিয়ে তর্কে জড়াবো না সবাইকে বলবো যদি হাদিসে থাকে করো যদি হাদিসে না থাকে করিও না আমাকে একটুকুই বলে দেবো তুমি কি কি করো এগুলো হাদিসে না আমার ঠেকা পড়ে দেবো একটা কথা বলে দেবো সেটা কি আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছে কুল্লু উন্মতি হলুন এ আমার উন্মতের সবাই জান্নাতে প্রবেশ করবে ইল্লা ম্যান আবা শুধু অস্বীকারী জান্নাতে প্রবেশ করবে ইয়া আল্লাহ সকল সাহাবারা বললো হে আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম কে যে আবা কে এসে যে অস্বীকারী বললো যে যে ফ্যামা না যে আমার অনুসরণ করে মানে আমি যতটুকু যত কিছুকে ইবাদত বলছি শুধু ওইটাকেই বলে মানে এবং ওইটা করের বাইরে কিছু করে না সে জান্নাতে প্রবেশ করবে আর যে আমাকে অস্বীকার করবে সে হচ্ছে আবা অস্বীকার দুই রকমের হয় এক উনি যা করেছে তা বলা যায় আপনি ঠিক বলেন নাই মানি না আরেকটা হচ্ছে উনি যা করতে বলেছে তা না করে অন্য কিছু করা এভাবে অস্বীকার হয় কেমন এই শুধু এই শাহবান সবে বরাদ এই রমজানের পনেরো দিনের আগে হ্যাঁ আর কোনো বিষয়ে আলোচনা করলাম না ইবাদত করেন যে ইবাদতের আদেশ আছে খুঁজে বের করুন পনেরোই সাহেবানের ফজিলত নিয়ে তর্ক করছি না অতটা যোগ্যতা আমার নাই যে আমি ত্যাগিক করবো এবং এখানে আপনাকে ধরুন আমি জানিও আপনাকে বললে কী অধিকাংশ আমরা আলিবাতাই পড়তে পারি না অধিকাংশ আমরা ফাতিহা জানি না অধিকাংশ আমাদের মধ্যে দশজন সাহাবের নাম জানি না অধিকাংশ আমাদের মধ্যে পাঁচজন নবীর নাম জানি না তাউদুল্লাহিমের সেই তন

আদেশ আছে জুমার দিন জোহরের সময় জুমার সলাত দুই রেখা হবে আদেশ আছে পদ্ধতি আছে সলাত আদায় করতে হয় তাকবিরে তাহারিমা দিয়ে তারপরে সানা পড়তে হয় সুরাত ফাতেহা পড়তে হয় রুকু দিতে হয় রুকু থেকে উঠতে হয় সিজদায় যেতে হয় দুই রেখাতে বসতে হয় দুই অধিক রেখাতে দুই রেখাত পড়ে উঠতে হয় দুই দুই রেখাতে দুই রেখাত পড়ে শেষ করতে হয় এ সকল পদ্ধতি এ সকল আদেশ হাদিসের মধ্যে আছে নিশ্চয় শাহবান পনেরোই শাহবান মেসের মাসের থেকে কি আমল করতে হয় নামাজ পড়তে হয় রোজা রাখতে হয় হজ করতে হয় জাকাত দিতে হয় জিকির করতে হয় রাত জাগতে হয় দিন জাগতে হয় মেহমানদারি করতে হয় আসলে রমাদানে ফিত্রা দিতে হয় রমাদানে ফিতরা দিতে হয় ঈদে ধনীরা বছরে একবার টোটাল যত কিছু আছে সেখান থেকে জাকাত বের করতে হয় একবার এই সকল কিছুর আদেশ হাদিস থেকে কোরআন থেকে নেওয়া যাবে পনেরোই সাহাবান ওই দিন আসলে করব কি আলাম নবী কী করার জন্য আদেশ দিয়ে গেছেন উনি কি করেছেন আলহামদুলিল্লাহ সেটা নিয়ে তর্কে জন্য কেউ বলবেন দৈফ কেউ বলবেন আসে কেউ বলবেন হাসান কেউ বলবেন হাদিস দই হলেও মানা যায় কেউ বলবেন আপনারা তো অনুক দৈফ হাদিস মানেন এটা কেন মানবেন না ওদিকে যাবোই না ভাই এগুলো তো জিতেই যাবে না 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 আপনি হারবেন না আমি হারব না এরকমই অবস্থা হয়ে গেছে শুধু এতটুকু বলবো পনেরোই সাবান যেমন দেখেন ঘুমেলে ডান কাত হইতে ঘুমাইতে হয় কেমন টয়লেটে বাম পা দিয়ে যেতে হয় মসজিদে ডান পা দিয়ে যেতে হয় সব এগুলো নির্দেশ হাদিস থেকে নেওয়া যায় পনেরো সাবান একজন মুসলমান নর এবং নারী ধনী এবং দরিদ্র সুস্থ এবং অসুস্থ সবাই তার করণীয় বর্জনীয় কী একটু যদি পারেন ওটা বের করেন ওই আদেশটা বের করেন যে আজকের রাতে তুমি এটা করার লাগবে আদেশ এই আদেশটা বের করে করেন ওদিকে যাবে না তাই আসলে ওই তর্কে গেলাম কেমন রমাদানের সমস্ত বরকত রমাদানের সমস্ত শিক্ষা বিসর্জন দিচ্ছি আমরা শুধু নিঃশেষ আবানার সবে বরাত নিয়ে ঝগড়া করি ঠিক না ওই ঝগড়ায় গেলাম না যান রমাদান নিয়ে না হয় কিছু কথা বললাম সামনেই চলে আসতেছে দিনী ভাইয়েরা আল্লাহ চালা বলছেন থামছে আপনাদের কথা থামছে আলহামদুলিল্লাহ জানি না বাইরে নিয়ে আল্লাহ আলহামদুলিল্লাহ বেশি সুবিধা দিয়ে আল্লাহ তালা করুন খেরেমে বলছেন শাহরু রমাদন ও ভালো কথা ওই দিন শুনলাম একজন অনেক বড় আলেন যদি ওনাকে আর আমাকে বসাই দেওয়া হয় আর যদি বলা হয় হাদিসের অ্যাবরত পড়ো ওল্লাহি উনি একশো তে আটানব্বই আনসার পাওয়ার সম্ভাবনা অনেক বেশি আর আমি দুইও পাবো না যে দুইনি পাবেন ওই দুইও পাবো কিন্তু উনি বলছেন যে সবে বরাতে নাকি কোরআন নাজির হয়েছে আউ উনি বললেন যে সবে বরাত নাকি ভাগ্য রজনীর রাত তো আল্লাহ বলছেন যে শাহরু রমাদান রমাদান মাস আল্লাহ কোরআন রমাদান মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে নাস মানুষের হৃদায়তের জন্য وبينات من মিনাল والفرقان است স্পষ্ট নির্দেশনা সত্য মিথ্যার পার্থক্যকারী হিসেবে কোরআনকে নাজিল করা হয়েছে فمن شهد منكم তোমাদের মধ্যে ধনী দরিদ্র যাই হও না কেন নারী পুরুষ যাই হও না কেন সুস্থ অসুস্থ ডিপেন্ড করে অসুস্থতার সিচুয়েশন ডিপেন্ড করে যার যার সক্ষমতা থাকবে فمن شهد منكم فمن شهد منكم الشهر فل يصم شهر رمضان الذي انزل فيه القران মাস কোরআন নাজিলের মাস তোমাদের মধ্যে যাদের সমর্থ থাকবে যারা এই মাসে উপনীত হবা জীবিত থাকবা তোমরা এই মাসে সিয়াম পালন করবে তাহলে আল্লাহ বলছে রমাদান মাসে কি করছে কোরআন নাজিল করছে আর ওইদিকে আল্লাহ বলছে ইন্নাজাল না হুফি লাইলাতিল কদর ভাগ্য রজনী আল্লাহ নাজিল করেছে কখন কদরের রাতে কোন রাতে কদরের রাতে আল্লাহ ভাগ্য রাজুর পনেরো সাহেব নাজিল করে নেই কেমন তর্ক বিতর্কে যায় না ভাই আকার ইঙ্গিতে ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে অমুক আল্লামা অমুক

তিনি বলছেন হে ইমানদাররা যে মূর্তি পূজা করে সেই ইমানদার যে কোরআনকে অস্বীকার করে সেই ইমানদার যে শুধু কোরআনকে মানে মানে না সেই ইমানদার যে মাহমদ আলাইহি সাল্লামকে শেষ নবী সেই ইমানদার তাহলে আমরা একমাত্র এই যোগ্য কাকে মনে করি আর শেষ নবীর নাম কি সাল্লাহ সাল্লাম তাহলে আমাদেরকে বলতেছে আমরা ইমানি আল্লাহর প্রতি দেখ ঠিক আছে তাহলে আমাদেরকে ডেকে বলতেছে অন্য কাউকে বলতেছে না কেমন আমরা যারা ইমানি ঠিক আমাদেরকে হে তোমরা যারা ইমান এনেছ কুচিবা আলাই কোনো সিয়াম তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হলো জি ফজর জোহর আসর মাগরি বিশা যেমন ফরজ ফজর জোহর আসর মাগরি বিশা যেমন ফরজ জাকাত দেওয়া যেমন ফরজ সমর্থমানের জন্য হজ করা যেমন আপনাদের এখন এদিকে তো সবার উপরে মনে জাকা টাকা ফরজ হয়ে গেছে কারণ এক বিঘা জমি তিন লাখ টাকা বেঁচতে পারতেন না ভাত খেতে ভাত পেতেন না আমি বলতেছি আমি মহারাজ এটা উদাহরণ দিচ্ছি আর কি এখন জমি শতক চলে দশ লাখ তিন শতক বেঁচে তিরিশ লাখ স্বর্ণের ভরি এক লাখ তিরিশ ভরি স্বর্ণ পাওয়া যায় যে টাকা ব্যাংকে রেখে দিয়েছেন ওই টাকা তেত্রিশ বলে স্বর্ণ পাওয়া দেখছেন আল্লাহ রেজিক কীভাবে দেয় আল্লাহ হইয়াব সতুর রেস্ক লেমাইয়াশা ওই আপদের আল্লাহ মানুষের রিজিক সম্প্রসারিত করে অথবা সংকুচিত কমায় দেয় যার খুশি দেখছেন এই মানুষগুলো এক বিঘা জমি বিক্রি করে চোখ অপারেশন করতে পারতো না সেই মানুষগুলো এখন এক বিঘা জমি বিক্রি করে নিতে দশতলা বিল্ডিং করছে আল্লাহ এত সম্পত্তি দিয়েছে তারপরে ও দুই টাকা পাঁচ টাকা তোলা ছাড়া মসজিদের কীভাবে কথা দিতে পারে না এই লোকটা মায়ের জ্বর হয়েছিল পাঁচটা পাখি কেন হয়েছে পঞ্চাশ মন ধান বিক্রি করে ডাক্তার দেখাইতে পারে নাই দুই বিঘা জমি বিক্রি করে ভালো চিকিৎসা করাইতে পারে নাই শেষ মেশ বাপ মরে যাওয়ার আগে তিন বিঘা চার বিঘা জমি রেখে গেছিল এক শতক এখন রাস্তার পাশে বিশ লাখ টাকা চলে তেত্রিশ শতকের দাম আসে চার কোটি টাকা পাঁচ কোটি টাকা ও ও কামলা খেত ওর বাপে দিনমজুর ছিল একটু জমি রেখে গেছে ওই জমির দাম এখন পাঁচ কোটি টাকা তারপরে ও নিজেকে একদম হাকির মনে করে ছোট তুচ্ছ মনে করে দান করতেও ভয় পায় ও রিজিক নিয়ে ভয় আছে এখনো কি খাবে কি করবো আমার পোলায় কি করবে হ্যাঁ আমি কি করবো কিচ্ছু নাই আমার মসজিদে দিয়ে দিলে কি হবে মাদ্রাসা দিয়ে কি হবে হুজুররা হুজুর ভাড়া করে নিয়ে আসে হুজুররা হুজুর হায়ার করে নিয়ে আসে তারপরে বলে মার হাবা মার হাবা মাবুদ উত্তর পাড়ার আব্দুল জলিল মিয়া দশ হাজার টাকা দিয়ে আসে মাবুদ তার বাপে জুয়ারি ছিল বেনাবাজে ছিল যত কিছুই ছিল দশ হাজার টাকার বিনিময়ে তুমি তারা জান্নাত দিয়ে দাও

হ্যাঁ তারপরে যে কি করো তোমার দাদা ছিল ফকুরের মতো ভাত খেতে ভাত পাইতো না পাঁচ বিঘা জমি ছিল ধান না এক একক্ষ হইতো জমি দুই এলাকা অথবা মরুভূমি ছিল ছিল পানি না উঁচু এলাকা এরকমই বাংলাদেশ ছিল তিরিশ চল্লিশ বছর আগের কথা বলছি বেশি না এক খন্দ জমি পেতো ধানের পাশে যে ঘাস ঘাসের বিচি ওই ঘাসের গোটা তুলে এনে যাও রান্না করে খাইতো অনেক পয়সা হয়ে গেছে না তাফার লিঙ্ক করে বেড়াও শুধু একসাথে জমি পনেরো লাখ টাকা হওয়ার কারণে তোমার মেম্বার তোমার যে মেম্বার এখন অনেক কিছু তোমার যে চেয়ারম্যান এখন অনেক কিছু ওর বাপ দাদার কি ছিল আমরা জানি না ও কত বড় পয়সাওয়ালা বলা দশতলা বিল্ডিং তোলে মসজিদের সাথে দুই লাখ টাকা দান করে ও কি ব্যবসা করে ওর বাপে কোন চেরাগ রেখে গেছে আলাদিন ওর জন্য হ্যাঁ মানুষ আল্লাহকে ভয় করো এই যেই বিঘা জমি বিশ হাজার টাকা বিক্রি হতো না সেই বিঘা জমি আল্লাহ এখন চার কোটি টাকা সমমূল্য করে দিয়েছে তবু তুমি এক শতক জমি মসজিদ মাদ্রাসা দান করতে রাজি নও অথচ তোমার এই এক শতক জমির দাম দুই হাজার টাকা ছিল না দুই হাজার এখন থেকে বিশ বছর আগে তোমার এক শতক জমি তোমার এক লাখ টাকা ছিল না আজকে যে এক শতক জিম বিশ লাখ অনেক প্রিয় হয়ে গেছে ওখান থেকে অর্ধেক দিয়ে দিল তোমার বাপের যা ছিল তোমার এখন বেশি থাকবে তুমি একটা ওয়াজ মাহফিল করতে দশ টাকা বিশ টাকা দিতে ভয় পাও মনে হয় যেন হুজুরদের মাদ্রাসা মসজিদ ঠেকা তোমার জন্য লোক ভাড়া করে নিয়ে এসে তোমার ব্যাপারে ইমান ছাড়া মনে এক ধানাটা ঢুকাই দেওয়ার পরে তুমি দুশো টাকা দান কর মার হাবা করেছিল ঠিক কিনা এইভাবে সাক্ষী মা নিয়ে তোমাকে দুশো টাকা দিতে হবে দিবা আল্লাহকে তারই শুনতে চাও আমার মুখে দূর দূরান্ত থেকে নিয়ে এসে হ্যাঁ এলাকার কেউ তো তোমার তারিফ করবে না দূরে থেকে আমার নিয়ে আসা দান করে তারিফ শোনাও মার হা মারা এলাকা না দুই লাখ টাকা সুনাম করবে না তোমার যদিও সত্যবাদী কেমন আমরা তো চিনি না করে যাও যেহেতু আমরাই খারাপ আমরা হুজুরের সামনে করা টাকা জন্মাস করতে তোমার সুনাম করি আমরা দোষ নিজের করে নিলাম তুমি পবিত্র মানুষ তর্ক বিতর্ক থেকে বিরত হও এবং এবার শিখে নাও শাহরুর রমাদান الذي انزل فيه القرآن সামনে Ramadan মাস আসছে যে মাসে কোরআন নাজিল হয়েছে কতজন আমাদের মধ্যে আজকে এখানে আছে যারা কোরআন পড়তে জানি আমিও এক অবাক আমি হলো বোকা মানুষ আমি এমন একটা বোকা মানুষ আমি এখানে মানুষকে বলতেছি যে সামনে যে রোজা মাস আসছে সেই রোজা মাশাআল্লাহ কুরআন নাযিল হয়েছে ওরা কতটুকু মূল্যায়ন করে আমরা কতটুকু মূল্যায়ন করেছি এই কুরআনকে পড়তে জানি না পড়তেই জানি না এমন কিছু নিয়ে আলোচনা করছি যাই হোক আল্লাহ হেদায়েত দিলে তুমি আমার চাইতে বেশি জানবা আমার উস্তাদের চাইতে বেশি জানবা তার উস্তাদের চাইতে বেশি জানবা হিদায়ত আল্লাহর কাছে কল্যাণ আল্লাহর কাছে আল্লাহ যার কল্যাণ চাই তাকে আল্লাহ দিনী শিক্ষাদান করে হতে পারে তুমি আমার চাইতে অনেক উত্তম তাই তোমাকে সম্মান করে বলে তিনি ভাই সিএমকে আল্লাহ তাল্লাহ ফরজ করেছেন বলেছেন তোমরা যারা ইমান এনেছো তোমাদের জন্য সিএমকে ফরজ করা হয়েছে যেমন তোমাদের আগের জন আগের লোকজনদের উপরে ফরজ করা হয়েছিল যাতে তোমরা আল্লাহ বিরুত অর্জন করো ও নারায়ণগঞ্জের মানুষ ও রূপগঞ্জের মানুষ তোমরা যদি চাও আল্লাহকে ভয় করবা প্রশ্ন কীভাবে আল্লাহ বিরুদ্ধ অর্জন করব তবে আল্লাহ বলছেন যেমন কিতাবাল আল্লাযিনা মিন ক্বাবলিকুম লা'আল্লাকুম তাততাকুন তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে যেমন তোমাদের আগের লোকদের উপর ফরজ ছিল কেন সিয়াম আল্লাহ ফরজ করেছে তুমি যদি রোজা পালন করো তোমার ভিতরে আল্লাহ ভিরুতা তোমার ভিতরে আল্লাহর তাকওয়া আল্লাহর ভরসা আল্লাহর ভয় আল্লাহর ভালোবাসা বৃদ্ধি পাবে তুমি সিয়াম ছাড়া আল্লাহ ভিরুতা এত সহজে কোন কিছুতে পাবে না জেনে নাও যারা তোমরা যারা আমরা নিজেকে মুসলিম বলে দাবি করছি অথচ সলাত আদায় করি না অথচ নিজেকে মুসলিম বলি নব্বই ভাগ মুসলমানের দেশ বলে চিল্লা চিল্লি করে বক্তব্য দেই হোক সেটা রাজনীতির মাঠ হোক সেটা ওয়াজের মাঠ কিছু হলে বলি নব্বই ভাগ মুসলমানের দেশে এরকম চলবে না ওই রকম চলবে না ঠিক না জেনে নাও কত ভাগ মুসলমানের দেশ সেটা জেনে নাও এত ভয় কেন পার্সেন্টেজ এত তোমার সংশয় কেন জেনে নাও না মুসলমান কত পার্সেন্ট ইসলামের স্তম্ভ পাঁচটি কয়টি জোরে বলেন কয়টি আর ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা বল ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা বলেন قال رسول الله صلى الله عليه وسلم আল্লাহ الرسول صلى الله عليه وسلم বলেছেন বুনিয়াল ইসলাম আলা খামস ইসলামের স্তম্ভ পাঁচটি মানে যেই লোকের কাছে এই পাঁচটা জিনিস আছে শুধু সেই নিজেকে মুসলিম বলতে পারবে এর বাইরে কেউ বলতে পারবে না 90 ভাগ 100 ভাগ এখন বেরিয়ে যাবে কত ভাগ মুসলমানের দেশ এটা এখানে কতজন মানুষ মুসলমান বের করতে কঠিন কিছু হবে না আল্লাহ নবী সাল্লি সাল্লাম বললেন যে এই সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই মোহাম্মদ রসুল্লাহ আর মোহাম্মদ সাল্লাহ সাল্লাম হচ্ছে আল্লাহর বান্দা এবং আল্লাহর রসুল প্রেরিত ওই কামি সলাহ সলাৎ আদায় করে ওই চাই জাকা এবং ধন সম্পদশীল যারা জাকাত দেয় ওই হজ সমর্থ বান্ধের মধ্যে যারা হজ করে ও সৌমি রমাদান এবং রোজার মাসে যারা সিয়াম পালন করে রওয়াহুল বুখারি আল্লাহ নবী বলছেন বুনিয়াল ইসলাম ওয়ালাহ হামস এই ইসলামটা পাঁচটা খুঁটির উপরে টিকে আছে এ যারা এই পাঁচটা খুঁটিকে ধারণ করেছে তাদের মধ্যে ইসলাম আছে তারা হচ্ছে মুসলমান আর যে একটা ছেড়ে দিলো আরেকটা ছেড়ে দিলে পড়ে গেল শিয়াম ছেড়ে দিল জাকাত ছেড়ে দিলো হজ ছেড়ে দিল তৌফিক থাকা সত্ত্বেও সব চাইতে হতবাকে হচ্ছে তারা সব চাইতে হচ্ছে তারা নামাজ পড়তে টাকা লাগে না নামাজ পড়তে ধনী হওয়া লাগে না নামাজ পড়তে ফস্সা হওয়া লাগে না নামাজ পড়তে হাত পা থাকা জরুরি নয় নামাজ পড়তে মানে প্রতিবাখতে গোসল করা জরুরি নয় নামাজ পড়তে দিনক্ষণ অপেক্ষা করে জেগেই থাকতে হবে বসেই থাকতে হবে দাঁড়িয়েই থাকতে হবে কতক্ষণ ঘন্টার পর ঘণ্টা তো অফ করতে হবে এই ধরনের কোনো শর্ত নেই মহিলা পুরুষের আলাদা বিধান নেই ধনী দরিদ্রের আলাদা বিধান নেই অতবাগে তারা যারা সলাদকে ত্যাগ করেছে আল্লাহ নবী বলছে ইসলামের স্তম্ভ পাঁচটি আল্লাহকে সাক্ষী দেওয়া ওনার রাসুলকে সাক্ষী দেওয়া এবং সলাদ প্রতিষ্ঠিত করা সমর্থবান জাঘাত দেওয়া সমর্থবান হজ করা এগারো মাস শেষে এক মাস রোজার মাস যারা পেল তারা রোজা রাখবে যারা তারাই হচ্ছে মুসলমান এটা হচ্ছে ইসলামের স্তম্ভ কয়েকটি কাজ একনিষ্ঠভাবে করলেই আমরা জান্নাতে প্রবেশ করতে পারি যার অন্যতম হলো সিয়াম জান্নাতে প্রবেশ করতে চান কারা অনেকগুলো সহজ পদ্ধতি রয়েছে একটা আমি আজকে উল্লেখ করব এখানে এটা নারায়ণগঞ্জ না করিয়ান এটা ঢাকা শহর সব মানুষ এখানে বইঙ্গে ওদের এলাকায় এসে কাজ ওরা পয়সা অহংকারী দাম্বিকোরা বহু ঝুড়কি এরা উঠেছে ঢাকা বেড়াই বংশার পুরাণ ঢাকা এ নারায়ণগঞ্জ তারপর হল কেরানীগঞ্জ ওদিক হলো গাজীপুর টঙ্গি বাংলাদেশের সহজকে ওরা তুলছে ওয়াজ করে আইন আইন হজুরিদেরকে ফর্মে তুলে দিচ্ছে ওরা চিল্লি করবে না আমাদের দেশে কে করবে সব মানুষ ওদের ভাড়াটিয়া এখানে যদি আমি ভাড়ায় থাকতে আসি আমার কোনো স্বজন নাই ওর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এখানে শক্তি কত কথা বল না কে কথা বলো হ্যাঁ না করছেন আপনার তোমার সাহসকে ছোটো ভাই এখানে এসে বলো তোমার এলাকা তোমারই তো ক্ষমতা তুমি বলবে না কে বক করে করবে কে বলো তুমি না করেন না প্লিজ আমাকে নিয়ে আসতে কথা বলতে আমি তোদের সাথে কথা বলি ছোট ভাই তোমরা এখানে এসে কথা বলো আরে ঢিকা ঠিকা লাগাই দাও সমস্যা কোথায় কি বলো তুমি যুবক না তোমার চুল এত লম্বা কি সুন্দর করে ছাড়াই তুমি কতক্ষণ পরে এমন করো তুমি তো স্মার্ট তুমি আরে ভাই কি বল এদেশের মেয়েরা তোমার জানা দেখে নাহলে একশো দুশো মেয়ে তোমার জন্য মানে হাত তাত কাটা পাগলে মরে যেত তুমি এত সুন্দর তুমি জানো তুমি কত জ্ঞানী বুদ্ধিমান তোমার কত পয়সা হলো তুমি তুমি কি ট্যালেন্ট তুমি কি ক্লেভার তুমি কি বিচক্ষণ এদেশের মেয়েরা জানি না থাকলে তোমার জন্য সিরিয়াল দ্বারা দেখো তুমি তো সুন্দর মানুষ তুমি কথা বলবো না কি বলবো বলো হ্যাঁ ফেরেসটা তোমাকে ভয় পেয়ে চলে যাবে জানো তোমার জন্য ফেরেসটা না লাগে মনে করো এত বড় সাহস ফেরেসটা হয়ে গেছে রূপগঞ্জের ছেলের নামে গুনে লাগবে কি বলেন ফেরেসটা এত বড় ক্ষমতা হ্যাঁ নাম কি এই ফেরেস্তার নাম কি যে মানুষের নামে এখানকার স্থানীয় পোলা পাইন হ্যাঁ হুন্ডা চালায় পালসার একশো বিশে চালায় ভিডিও করে এত ক্ষমতাবান এত দ্রুত ছেলে মেয়ের কোন ফেরিস্তা লাগবে নাম কি পাব নাকি বলেন না পাপ হবে আপনাদের যারা ওদেরকে চুপ করতে বলছেন পাপ হবে কেন বলতেছেন ওদের চুপ করতে হ্যাঁ ওরা এখানে বক্তা নিয়ে টাকা দিয়ে বক্তা বক্তার কথা বলবে ওর কথা বলবে না করবে বক্তা কারা কারা জান্নাতে প্রবেশ করতে চায় আল্লাহ তালা তৌফিক দান করুন হাজারো পথ আছে জান্নাতে প্রবেশ করার বনি বনিশ্রণের এক মহিলা কুকুরকে পানি পান জান্নাতে জান্নাতের বনি স্তরেনের এক লোক নিরান্ন বোলকে হত্যা করার পর আরো একটা একশোটা পূরণ করার প্রজন্মাদেস জান্নাতে যাওয়ার বহু পথ আছে জান্নাতে যাওয়ার বহু পথ আছে আজকে একটা নিয়ে না হয় কথা বললাম আইন জাবের রদি আল্লাহ হুইন যা আবের রতি তো তিনি বলেন আপনার মনুজ বিষুণ আমি আপনাদেরকে প্রশ্ন করবো জবাব দিন কেমন মনুষ বিষুণীন আন্না রজুল আন সাল আল্লা রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলী সাল্লাম একজন ব্যক্তি

ওনার হাদিসগুলো আমার এত ভালো লাগে ওনার এখন একদম ফুল ফোন বলে ট্রেন্ডে চলে কিছু চলে ট্রেন্ড ট্রেন্ড এই ট্রেন্ডিং দেখেন উনি কি বলতেছে বলতেছে একজন লোক এসে সে বলল ইয়সুল্লা আমি যদি দিনে শুধু পাঁচ সত্য ফরজ সালাদ সুন নখল করবে সে বলে নাই বুঝতে পারছি না পারি আমি না করছি কে সুন পড়তে নখল পড়তে না করছি না আমি এখন এই যে ইউটিউবার এখানে লিখবে তো ইউটিউব আসে ও বলবে দেখুন জামসেদ মুবে আমি বলছি দেখুন আমি বলছি এক লোক আল্লাহ নবীকে আর বলবাল্লাহ আমি দিনে শুধু ফরজ নামাজ পড়বো তো ফরজ নামাজ করাকা তো ফরজ নামাজ করাকা কেউ যদি বলে আমি শুধু ফরজ পড়ব সে কি নকল পড়বে বলছে সুনত পড়বে বলছে তাহাজুব পড়বে বলছে ঈদের নামাজ কথা তো সে বলে নাই কোন নামাজের কথা ঈদের নামাজের কথা বলে নাই ই তো ফরজ নাম তো সে বললো আমি যদি আল্লাহর নবী দিনে শুধু ফরজ নামাজ পড়ি আর আল্লাহর নবী এই সাওয়াল মাসের রোজা সোমবার বৃহস্পতিবার রোজা কোনো রোজা আমি রাখবো আল্লাহর নবী আমি একবার বছর শেষে যখন রমজান মাস আসবে চন্দ্র দেখে রোজা রাখব যদি উনত্রিশ দিনের মাস হয় উনত্রিশ দিন না উনি এভাবে বলে নাই উনি মূলত বলছে কি আল্লাহর নবী আমি যদি শুধু ফরজ নামাজ করি আর রমাদানে সিয়াম পালন করি এবং হালালকে হালাল বলি হারামকে হারাম হিসেবে মেনে চলি ওলাম আজিদ আলা কে সেই আহ আল্লাহর নবী আমি যদি খালি রোজা রাখি রমজানে আর যদি আমি পাঁচ পাঁচত্তর নামাজ পড়ি ফরজগুলা অন্যগুলা বাদে আর আপনি যত কিছুকে হারাম বলছেন আমি এগুলো মেনে চল এগুলো করব আপনি যত কিছুকে হালাল বলছেন এটাকে আমি হালাল হিসেবে নিব এবং আল্লাহ নবী আপনাকে আমি বলে দিই সারাদিনে আমি আর কোনো ইবাদত করবো না কি করবে না কি করবে না এক ব্যক্তি বলতেছে জামসেদ মজুমদার বলতেছে না কাকে বলতেছে নবীকে বলতেছে এই হাদিস পাইলাম থেকে যাব রাজি আল্লাহ মুসলিম হাদিস ওনার কি সোহিম মুসলিম হাদিস কিসের হাদিস সোহিম মুসলিম হাদিস এখন ওই লোক যে যে নবী এবং এই এর চেয়ে মানে নামাজ রোজা আর হারাম আর হালালের এর চেয়ে আমি যদি কিছুই বৃদ্ধি না করি আমি যদি আর কোনো ইবাদতে না করি আমি কি জান্নাতে প্রবেশ করবো হে আল্লাহর রাসুল আল্লাহ নবী বললো যে না তুমি জান্ যদি ন্যূনতম কি করেন ভুলে খেয়ে ফেলছেন ভাই পানি টানি খাবেন ওয়াজ খাই ফেলেন না পানি খান ভাত খান মাছ খান ওয়াজ খাই ফেলেন না ভাই তাহলে আইসা আশাটাই মানে বৃথা হবে এখানে হ্যাঁ ওই লোক কি বলছে সে কি করবে আর কোন মাসের ধরা হালালকে কি বলবে হালালকে কি বলবে হারামকে কি বলবে কেউ যদি কাউকে স্মরণ করতে গিয়ে গান বাজনা বাজায় যদি দিবস পালন করে এটাকে কি বলবে সে কি বলবে সেটাকে যদি কোনো বইতে লেখা থাকে ধর্ম মানুষে তৈরি করছে সে কি বলবে এটাকে যদি বিয়ারের মধ্যে মত থাকে সে কি বলবে এটাকে দেশের সবচেয়ে শ্রেষ্ঠ স্মার্ট মানুষ বিয়েতে গায়ে হলুদ করে সে কি বলবে এটাকে এই দেশের সবচেয়ে ভদ্র মানুষ তার শালী দিনিয়া একসাথে সফর করে সে কি বলবে এটাকে এই দেশের সবচেয়ে বুদ্ধিমান শিক্ষিত মানুষটা সিগারেট খায় সে কি বলবে এটাকে এদেশের সবচাইতে ক্ষমতাবান মানুষ সবচাইতে ক্ষমতাবান মানুষ কোনো একটা আইন পাস করলো যে মডেল লাইসেন্স দিয়ে দেবে সে কি বলবে এটাকে তাহলে সে প্রত্যেকটা হারামকে কি বলবে প্রত্যেকটা হারামকে কি বলবে তাহলে শুধু নামাজ পড়বে রমজানের রোজা রাখবে আর যত কিছু আল্লাহ হারাম করছে কি বলবে মেনে চলবে আর হালালকে কি বলবে হালালকে কি বলবে মানে চাস্ত ভাইয়ের মেয়ে আপন ভাইয়ের মেয়ে মানে আপন ভাই না চাস্ত ভাইয়ের মেয়ে দেখা দিবে না প্রয়োজনে বিয়ের প্রস্তাব দেবে বা দিবে না যদি পছন্দ হয় প্রস্তাব দেবে এটাকে হালাল মনে করবে না বুঝতে পারি নাই বুঝেতে পারি আরে ভাগ্নি বিয়ে ফিল্মাই কী শুনে শুধু ধু যায় কি হচ্ছে

এরপরে মেয়ে মেয়ে বেঁকায় আল্লাহ কী করলু কি করলু খাইছে রে আমার খাইছে খাইছে কি করলো আমি কি ক্ষতি করছি আমি কি ক্ষতি করছি মানে এখন অন্য কোনো যে দ্বারা যদি বমি করতো তাহলে তো তো বিয়ে দিতে পারতো আমার এখন স্বাস্থ্য ভাই ভাই ভাইও মা মাও নি কেন বিয়ে দিল ভাই খাইছে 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 আমি শেষ আমি শেষ মুখ দেখানোর জায়গা রে মানে অন্য কারোর সাথে জায়গা বুঝছেন অন্য কারোর সাথে জানা হলে মুখ দেখানোর জায়গা থাকতো চাষের সাথে হবে না আরে বেটা চাষ বোন বিয়ে করা যায় স্বাস্থ্য বোন যদি বিয়ে করা যায় তাহলে স্বাস্থ্য বোনের অন্য কোন বেড়ার কাছে বিয়ে দিচ্ছে ওইখান থেকে মেয়ে হয়েছে ওকে কেন বিয়ে যাবে না কোন যুক্তি দিলে হ্যাঁ চাষ তো বোনের সাথে দেখা দেওয়া যায় না তাহলে চাষ্ত বোনের আরেকজনের ঘরে বিয়ে দিছে ওইখান থেকে আমার ভাগ একজন হয়েছে চাষ্ত বোনের মেয়ে ওকে কেমন দেখা দিতে পারবো যেখানে ওর মাকে দেখা দেওয়া যায় না ওকে কেমন যায় হয়ে গেল দেখা দেওয়া ওর মায়ের বিয়ে করা যায় বুঝে ওরে বিয়ে করা যাবে না এর ন্যূনতম জ্ঞান কি নাই ফুফত বোন বিয়ে করা যায় বিয়ে করলাম না বিয়ে হয় নাই অন্য কোথাও বিয়ে দিছে ওখানে আর মেয়ে হয়েছে বুঝে ওকে বিয়ে করা যাবে না আমার আপন ফুফির ঘরে হয়েছে ওরে বিয়ে করা যায় কোথায় কার কাছে বিয়ে দিছে বুঝে ওর বিয়ে করা যাবে না কোন জমান এসে গেলে লোক কি আম চলে আসছে মানে ইমতো আসছে যেদিন থেকে আমরা পুরোনো ছেড়ে দিয়েছে